আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফোনের দোকানে আপনাদের স্বাগতম। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটা আইফোন ইলেভেন, খুবই অল্প টাকায় দেবো বলে আজকে ভিডিওতে নিয়ে আসলাম। আপনারা অবশ্যই দেখে ফেলেছেন যে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা এই ফোনটা আমরা দিব। কেন কম সেটা বলা আগে বলা ভালো। এটার ব্যাটারি হেলথটা খুবই কম, তার আগে একটু দেখায়নি। এটা একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, এটা হচ্ছে ফুল বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে। এটার ব্যাটারি হেলথটা যদি একটু দেখাই, এটার ব্যাটারিটা একটু কম, যার কারণে ফোনের দাম এত কম হয়েছে। আমি ব্যাটারি হেলথটা যদি একটু দেখাই আপনাদের, এটা seventy percent battery health. Battery change করার সময় হয়ে গিয়েছে। তো যে রেট রেখেছি আপনারা ব্যাটারি চেঞ্জ করেও চালাতে পারবেন, আবার কেউ যদি মনে করেন যে আমি এভাবে চালাবো, এভাবেও চালাতে পারবেন। তো প্রিয় দর্শক, ফোনটা একটু উল্টাই পাল্টাই দেখাই দিই আপনাদের যে কোথাও কোনো প্রবলেম আছে কিনা। আপনি যদি আমি যদি একটু ক্যামেরাটা দেখাই, অনেকে ক্যামেরার জন্য এই ফোনগুলো কিনে, ক্যামেরাটা দেখতে পারছেন, ক্যামেরাতে কোনো প্রবলেম নাই, সামনের ক্যামেরা পেছনের ক্যামেরা সব সব কিছু সব দিক থেকেই ঠিক আছে। ক্যামেরা ঠিক আছে, সামনের ক্যামেরা পেছনের ক্যামেরা সবই ঠিক আছে। তো এই অবস্থায় এই ফোনটার দাম মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় ফুল বক্স চার্জার সহ, চার্জার নাই যদিও, ফুল বক্স সহ একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের আইফোন ইলেভেন পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ফোনটা। স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।